হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের বাড়ির সামনে একটা বিয়ে বাড়িতে, আমাদের পাশে একটা কাকুর মেয়ের বিয়ে। তো দেখো অসাধারণ সুন্দর করে সাজিয়েছে এই পুরো বিয়ে বাড়িটা, আর এত সুন্দর গেট আপ, আর এত ভালো লাগছে জায়গাটা, চারিদিকটা বিশাল বড় জায়গা আর কি। আমাদের এটা হলো খুব নামকরা একটা জায়গা, এখানে প্রত্যেকটা বিয়ে বাড়ি খুব সুন্দর হয়। আর আমরা সেই জায়গাতেই আজকে এসেছি। আর একটুখানি জায়গা না, জায়গাটা কিন্তু অনেকটা বড়, আর অনেক কিছু সাজানো হয়েছে আর কি, স্টল টল প্রচুর দেওয়া হয়েছে। এখানে ফুচকা স্টল বসেছে দেখতেই পাচ্ছ, আর ওই পাশেও আরও অনেক স্টল বসেছে, তোমাদেরকে আস্তে আস্তে সব ঘুরিয়ে আমি দেখাবো। তো স্টলের জায়গায় কিছু কিছু লাইন পড়ে গেছে। আর চলো এখন আমি আমার যা ঠা সবাইকে খুঁজছি, ওদের সাথে গল্প করবো বলে। আর এটা হলো ব্রাইড, যার বিয়েতে আমি এসেছিলাম। ওকেও খুব সিম্পল সাজিয়েছে, অন্যরকম লাগছে লোকটা। তো এটা হলো ওর বৌদি, যে ওর দেখাশোনা করছে আর কি, মানে এখন ব্রাইডকে দেখাশোনা করছে। আর ওর এখন ফটো সেশন চলছে, বুঝতেই পারছো বিয়ে আজকে, তো পুরো ইয়েটাই আজকে ওর দিকেই থাকবে, পুরো ফোকাসটা সবার ওর দিকে। তো আজকে সারাদিন ওর ফটোশ্যুট চলছে। আর এখান থেকে দেখো এই ভেতর ঢুকছে, যে এই ভেতরটা হলো আমাদের মেন যে খাওয়া দাওয়া যে ডিনার জায়গাটা, ওই ডিনারের জায়গাটা। এই জায়গাটাও প্রচুর বড়। তো এখানে আমি অনেকবার বিয়েবাড়ি খেতে এসেছি, তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। তো চলো এখানে বিয়েবাড়ি খাওয়া দাওয়া হচ্ছে এখন, যেহেতু একটু টাইমটা কম, তো সে কারণে লোকে অল্প লোক খাচ্ছে, কিন্তু অনেক কিছু রান্না করেছিল। তো তোমাদের আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো আমি। তো এখন দেখো, এখন এখানে হচ্ছে আজকে স্টলে বসছে কাবাব, তো চিকেন তন্দুরি আর কি, খুব ভালো লাগছিল। আর বাইরে গেট আপটা দেখো, সামনে গণেশ, গণেশটা দিয়ে আমাদের সবাইকে ঢুকতে হয়। আর এখন চলে এসছে বরযাত্রী, যেহেতু আজকে ওর বিয়ে, তো এখন তত্ত্ব তত্ত্ব নিয়ে বরযাত্রী চলে এসছে। তো বরযাত্রী ঢোকার সময় আজকে একটা অদ্ভুত জিনিস আমি ফেস করলাম, তোমাদেরকেও দেখাবো। মানে বরযাত্রী এমনভাবে ঢোকে আমি জানতাম না, ফার্স্ট টাইম দেখলাম। বর ঢোকার সময় এত পরিশ্রম করছে আর কি। তো এখন সবাই প্রচুর লোক এসছে দেখলাম, আমি পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর সামনে একটা সুন্দর মেশিন লাগিয়েছিল, মেশিনটার মধ্যে দিয়ে মানে গোলাপ জল বেরাচ্ছিলো, খুব ভালো লাগলো জিনিসটা, আমি ফার্স্ট টাইম দেখলাম আর কি। তো এই পাশে একটা ফ্যান মতো লাগিয়েছিল, ফ্যানটা দিয়ে গোলাপ জল বেরাচ্ছিলো, আর চারদিকে পুরো গন্ধ হয়ে গেছিলো, মানে অসাধারণ সুন্দর ভালো লাগছিলো দেখতে। তো আমি ওটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সব লোক ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে, অনেক লোক এসছে। আর এখন লোকের পরেই এসছে পেছনে বরের গাড়িটা। বরের গাড়ির পেছনে কিন্তু প্রচুর বাজি ফাটছিল, তোমাদের সাথে সেটা দেখানো হয়নি। প্রচুর বাজি ফাটছিল, মানে ধূপধাপ প্রচুর আওয়াজ হচ্ছিলো, আর ওগুলোই আমরা দেখছিলাম। আর বরের পেছন পেছন কিন্তু একটা ড্রোনও এসছে, ড্রোন পুরো মানে বিয়ে বাড়িটা আর ক্যাপচার করছে আর কি। তো এখন দেখো বর শুধু ঢুকবে কিভাবে, মানে এরম ফার্স্ট টাইম আমি দেখলাম।
মানে মানে রীতিমতো মারপিট করছে আর কি। সামনে দেখতে পাচ্ছ ও শালিরা সামনে দাঁড়িয়ে আছে, ওকে ঢুকতে দেবে না যতক্ষণ না ও আগে টাকা দেবে। তো আমাদের বিয়েতে হয় কি, আমাদের বিয়েতে বিয়ের পর যখন বউকে নিয়ে যায় ঘরে তখন এটা হয়। বাট এখানে দেখছি যে মানে বিয়ে করতে যাওয়ার সময় থেকে ওদের লড়াই শুরু হয়ে গেছে। মানে সবাই ঘিরে ধরে রেখেছে, ওকে ঢুকতে দেবে না যতক্ষণ না ও টাকা দেবে আর কি। আর কীভাবে ঠেলে ঠেলে ঢুকেছে তোমাদের না দেখলে বিশ্বাস করবে না। আমিও প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, মানে লাস্টে সবাই ঘেমে গেছে, শালিরাও ঘেমে গেছে, বড়ও ঘেমে গেছে, বিভিন্ন জামা টানাটানি হচ্ছে, এমন অবস্থা। তো আমি দেখে ভালোই লাগলো ব্যাপারটা, আমি ওই কারণে আর কি ভিডিওটা ক্যাপচার করলাম। আমার ছেলেও দেখতেছে, দেখতে পাচ্ছ, মানে ও লুকিয়ে লুকিয়ে দেখতে এত ভিড় কেন এখানে। তো দেখবে যে একটু পরেই দেখবে যে বর রীতিমতো মারপিট করে, এই যে দেখো বর রীতিমতো মারপিট করে ঢুকছে এখানে। আর হাসাহাসি সবাই, আমি তো সাইডে চলে গেছি, মানে যদি পড়ে যায় আর কি উল্টে, এমন অবস্থা হয়েছে। সবাই কীভাবে ঢুকছে, বরের বন্ধুরা পেছন দিয়ে ঠেলছে আর মানে শালিরা সামনে দিয়ে আটকাচ্ছে, মানে এরকম অবস্থা। তো কোনো রকমে বর খুব ভালো করে এন্ট্রি নিয়েছে আর কি, সব খুলে গেছে, জামা টামা ছিঁড়ে যাচ্ছে, এরকম অবস্থা, তাও ঢুকতে দেবে না, মালা খুলে যাচ্ছে, কী অবস্থা। মানে এরকমও হয় আর কি বিয়েতে, অনেক কিছু অনেক কিছু দেখা যায় বিয়ে বাড়িতে আসলে। অনেক দিন বাদে এরকম দৃশ্য দেখলাম আর কি, বেশ ভালোই লাগলো দেখে। এত মারপিট করতে হয় বিয়ে করতে যাওয়ার জন্য। তো চলো, কেমন লাগলো জানাবে আমাকে অবশ্যই। তোমরাও এরকম ফেস করেছো কি না? আমি এরকম টাইপের কখনো ফেস করিনি, কিন্তু আমাদের বিয়েতেও হয় যে বিয়ের পর সমস্যাটা হয়, এখন এটা হয় না। তো এখন যাচ্ছে বর, ওই কষ্টে ঢুকে গেছে, এন্ট্রি করেছে ভেতরে, আর এখনও ঝামেলা চলছে। তাও বন্ধুরা অনেক সাপোর্ট করেছে এখানে, মানে বরকে ঢোকার জন্য আর কি, মানে অনেক পেছন দিয়ে পুশ করতে হয়েছে ওকে, তবে গিয়ে ও ভেতরে ঢুকতে পেরেছে, মানে এত ঠেলাঠেলি করতে হয়েছে। আর এখন আমার ছেলে আর কিট্টু এখানে বসে আছে স্টলে, কে খাওয়া দাওয়া করছে, আর সামনে ড্রোনটা ঘুরে বেড়াচ্ছে আর সবাইকে এ করছে দেখানোর জন্য। তো আর আমার যারা এখানে সবাই গল্প করছে, কেউ সবার সাথে সবার দেখা হচ্ছে, যেটা হয় আর কি বিয়ে বাড়িতে পাড়ার সবার সাথে সবার দেখা হয়, গল্প হয়, আলোচনা আড্ডা হয়, মানে খুব ভালো লাগে এই সময়টা। আর চলো তোমাদের আমি একটু দেখাই বিয়ের মণ্ডপটা। তো এখানে বিয়েটা হবে আর কি। আর এখন চলো মেন কোর্সে চলে যাই। এখন হয়েছে নানপুরি, চানা, ওইদিকে হয়েছে বাটারফ্লাই দেখতেই পাচ্ছ, আর হচ্ছে স্যালাড, ওই পাশে আরও ছিল চিকেন ছিল, ফিশ ছিল, ভাত ছিল, ওই পাশে ছিল মানে পোলাও ছিল, মাটন ছিল, অনেক আইটেম ছিল, খেয়ে শেষ করা যাচ্ছিলো না আর কি। তো এখন বাইরে এসে দেখলাম বর বিয়েতে বসে গেছে, সম্পদ কি বলে এই জায়গাটা জানি না আমি। তো চলছে এখন এইটার পরেই আসল বিয়েটা শুরু হবে। তো বিয়ে পর্যন্ত আমরা ছিলাম না ঠিকই, বাট অনেকটাই দেখেছি এইগুলো। তো অনেক কিছু এখানে চলছে বিয়ের আয়োজন, আর আমরা এখন খেতে যাব আর কি। অনেকক্ষণ ধরে এসছি, এইদিক ওইদিক ঘোরাঘুরি করছিলাম। তো ভেতরে গিয়ে খেয়ে দিয়ে তারপর আমরা বেরাবো। তো আমার বিয়ে দেখতে দেখতে হট করে দেখি আমার বর ঢুকেছে। আর আমার বর ঢুকে কী করে জানো তো, ফার্স্টেই ঢুকে চা খেতে, পাকোড়া খেতে। আমার বর কখনো যার বিয়ে হচ্ছে তাকেও দেখে না, কাউকে কিচ্ছু দেখে না। ও শুধু মেনলি যায়, ও চা টা খেয়ে খেয়ে কোনো রকমে লাঞ্চ ডিনার করে বাড়ি চলে আসে। তো সারাদিনের কাজ থাকে যেহেতু, এখানে মিষ্টি ফিষ্টিও ছিল, অনেক কিছু ছিল। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। আমরা সবাই মিলে এখানে একসাথে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর কি। আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, মানে এতগুলো ভালো অনেক মিষ্টি খেয়েছি আমি ফার্স্ট টাইম এবারে, মানে বিয়ে বাড়িতে আমি এত মিষ্টি খেতে পারি না, কিন্তু খেয়েছি। অনেক কিছু করেছে, রসমালাই করেছে, সন্দেশ করেছে। আর বাড়ি যাওয়ার সময় দেখলাম ভ্যারাইটি পানও ছিল, তো পান দুটো মুখে দিয়ে দিয়েছি, সব কিছুই খেয়েছি মোটামুটি। তো ভালোই লাগলো, পানগুলো একদম মুখে দিলেই সফট হয়ে যাচ্ছিলো, ভালো লাগছিলো খেতে। তো খেয়েছি, এবার শাশুড়ির জন্য একটা নিয়েও গেছি পান। এবারে বাড়ি যাবো আর সবাই মিলে ঠিক করছি, সবার সাথে সবাই বাড়ি চলে যাবো।
হয়ে গেল বাড়ি।
তো চলো বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, সবাই মিলে হেঁটে হেঁটেই বাড়ি চলে যাব। তো ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতো টাটা।